এই দু কেমন এই হয়ে
দুই খেমনে এতটা মাছ পেয়ে গেছি,
আর এই কেমন মাছটা এবার জালের আগাতে মাথা পর্যন্ত সব মাছ,
মলেনে উঠে গেছে মাছ।
জাল টানার কাছে মাছ,
সত্যি আমরা তো ভেবেছিলাম মাছ দেখাতেই পারবো না।
এ মাছ বেশি এগোবো না।
সত্যি কতটা চিংড়ি মাছ পড়েছে এক খেমনে, সব বড় বড় চাওড়া চিংড়ি। দারুণ দারুণ।
নমস্কার, Ojana Sundarban থেকে আমরা অনেকদিন পরে আবারও গভীর জঙ্গলে চলে আসলাম প্রোগ্রাম নিয়ে। তা সর্বপ্রথম আমরা খেওলা জাল ফেলে চিংড়ি মাছ সংগ্রহ করব, তারপরে থোপা ফেলে কাঁকড়া সংগ্রহ করব। তা কতটুকু বন্ধুদেরকে দেখাতে পারবো বুঝতে পারছি না, কারণ প্রচুর নৌকা নদীতে কাঁকড়া ধরার জন্য চলে এসছে, মাছ ধরার জন্য চলে এসছে। তার মধ্য দিয়ে আমাদের মাছ কাঁকড়া সংগ্রহ করে বন্ধুদেরকে দেখাতে হবে। খুব একটা কঠিন সমস্যার ভিতরে, পরিস্থিতির ভিতরে আমরা ভিডিওটা শুরু করলাম। তা দেখা যাক, আমরা বাড়ি থেকে আসাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি, খুব জোয়ারের টাইমে খুব দ্রুত আমাদের বেয়ে আসতে হলো, সেজন্য দেখাতে পারিনি। জোয়ারও লেগে গেছে। আর বামধারে সেই মায়াবী সুন্দরবন দেখার মতো, আমাদের বাড়ির সামনে কিন্তু এটা না, এটা অনেকটাই দূরে, অনেকটাই দূরে, দেখার মতো একটা পরিবেশ। আমরা যে খেবলা জাল ফেলে যে চিংড়ি মাছটা সংগ্রহ করব, সেই বিখ্যাত সেই লক্ষ্মীখালী, আমার গিন্নির নামের সাথে যে খালটার নাম লক্ষ্মীখালী, সেই লক্ষ্মীখালির ভিতরে গিয়ে আমরা চিংড়ি মাছটা সংগ্রহ করব। আর রৌদ্রের জন্য আমার পাশার ভাইটাকে দেখাতে পারছি না, ভাইটাকে পরে দেখাবো। খুব রৌদ্র, মুখে হাসিটা আছে ভালো হয়, আর কিছু থাকার না থাক। আর সবুজ আকাশের আলো মেলো মেঘে সাজানো আর মায়াবী সুন্দরবন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে দেখা হচ্ছে জাল ফেলার সময়।
মায়ে লাভ দিচ্ছে দেখো।
হ্যাঁ, এখানে পয়সা সময় লেগেছে। দেখা যাক, হরিণ দেখা যায় এরকম সময় হরিণ দেখা যায়। লক্ষ্মী, তুমি ক্যামেরা অফ করবে না, বাম পাটা একটু ফলো করো। একটা শুধু আমরা মাছ ধরার জন্য চলে আসিনি সেমান, একটা বগও মাছ ধরছে, একটু ভালো করে খেয়াল করো বকটা কিভাবে বসে আছে।
আর একটু বাইর দিয়ে চলে যাও, সেখানে উল্টিতে পড়ে গেছে। এই চিংড়ি মাছ লাগিয়ে উপর উঠে গেছে, দিকা
চিংড়ি লেগেছে।
চিংড়ি মাছ লেগেছে এই জায়গাটা। তুমি ভিতরে চলে, না না একটা কেমন যেন দেরি করলে হয় না, একবার জায়গাতে গুছিয়ে এসছে।
এইটা একটা এখন মারবে না, এই যেটা মায়ের হয়
আমরা সেই লক্ষ্মী খালের ভিতরে চলে যাচ্ছি।
হরিণ দেখা যায় মাঝে সাঝে।
কিরম রাস্তাও বলবো
এরকম জায়গাতে শুরু করি না গিলোকে, এরকম জায়গাতে শুরু করি, এই যে ফুলের ধার থেকে শুরু করি।
করো,
মা গো মা,
কিছুই তো দেখছি না হরিণ টরিণ
অনেক লোকজন আসছেন না যাতায়াত করতে।
ভেতরের দিকে।
অটোমেটিক নৌকা
তুমি সাইডে লক্ষ্য রাখবা, তোমার দাও এবার ঘুরে দাও।
উপরের দিকে মাছটা কিরম করে
চারিদিক খেয়াল আর এবং সতর্ক থাকতে হবে আমাদের, কারণ খুব রিস্কি জায়গা কিন্তু। জয় মা গঙ্গা। আরে সব্বরাস চাওড়া লাভ দেয় দিকা,
প্রথম খেমনটা মারলো, মাছ পড়েছে তো।
দুরান্ত সাইজে, দুখানা তিনখানা পুড়ে দেয়, বিশাল সাইজের।
চাওড়া, বিশাল বড় বড় চাওড়া। একটু দেখাই।
পয়সা মতো পুড়ে যাচ্ছে।
পয়সা মাছ, চিংড়ি মাছের সাইজ খুব বড়, চাওড়া,
ভালো বাঁশ
হ্যাঁ,
সুন্দর একটা বাঁশ ওল
এই কোনটা চিংড়ি মাছ পড়ে
ওই কোলে
বড় বড় চাওড়া চিংড়ি।
এই জায়গাটাই পড়ে।
একই সাথে আমাদের দুটো প্রোগ্রাম, মানে থোপাও ফেলবো, চিংড়ি মাছও সংগ্রহ করবো।
আমদানি হচ্ছে না,
আমদানি এখনো আসেনি। ওইখানে পড়েছে চারখানা বড়।
মাথাটা সারা বেরিয়ে যায়।
তুমি অল্প হালকা পিছিয়ে নেওয়া। এ ঠুকুর দেশ, ঠুকুর দেশ।
বড় মাছ।
আর সপরাস দাইনে
এই ধন্যবাদ ধন্যবাদ।
আমি বললাম না ঠোকর দিয়েছে,
খেবলা জালে ধন্যবাদ পড়েছে,
আবার জালে একখানা।
জালে একটা ধন্য,
আরে সপরাস, ছাতাটা রাখো না, দুখানা দেননি।
ওই আগা দিকে দিলে হতে পারি বিরাট মাছ চলে না,
এইটুকু আমরা পাই, এইখানে বেশি লোক ভালো না।
আগা যাচ্ছি তো
মালিক যা দিচ্ছে আমাদের এতেই সন্তুষ্ট হবে।
অনেকটাই বড় ধন্যবাদ। একটু হালকা চলো,
না না, এই চিন্তাই নয়, একসাথে দুটো দেননি দেখার মতো। বন্ধুদের একবার নিখুঁত করে দেখাও।
দেখাচ্ছি।
এটা একটা ফটো।
চলে যাবে,
যাবে না, যাবে না,
চলে যাবে।
ওই
এই এটা বড় ধান্য মাছ, এই চলে যায় না জানো।
ধরছো কেন?
মাছগুলো জ্যান্ত থাকার জন্য ডোরায় রাখছি।
এই দান্য মাছের চিংড়ি মাছ লাগ দিতে, দান্য মাছের চিংড়ি মাছ লাগ দিতে। তবু পড়েছে, অনেকগুলো পড়েছে।
চিংড়ি মাছ তো ভালোই চিংড়ি মাছ পড়েছে। এ ওপরের দিকে খেয়াল রাখো ছোটো ভাই।
মাছের উপরে যেন মগ্ন হয়ে যায় না।
হ্যাঁ
এই মাছটা ছাড়ে দাও, মনে
চন্দনা
চন্দনা
ওই পাশটা দেখা, ওই পারে অন্ধকার দেখা। আর ওই পিছন দিকে খেয়াল রাখবে। আবারও দিচ্ছি বলে কেমন।
দাও।
জয় মা গঙ্গা।
আর রোদও দিয়েছে।
সামান্য দেখো কেমন মারা হয়ে গেলে সামান্য একটু পিছিয়ে নেবো। স্রোতটা খুব গতিতে ঢুকতে তো। দুটো উঠেছে, তিনটে উঠে।
চিংড়ি মাছ ওই লাভদারটা বেরিয়ে গেল।
হ্যাঁ, এ আবার দান্নি মাছ উড়ে,
আবার দান্নি মাছ পড়েছে, আবার দান্নি মাছ পড়েছে বলছে।
এ আবার ঠোকর দিয়েছে। আছে কিনা কিনা
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, যা। হ্যাঁ আছে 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 আছে।
এটা আছে, আছে চন্দনা,
এ চন্দনা বেঁধেছে, চন্দনা পড়েছে এবার,
বুঝলে? আবার চন্দনা পড়ে।
চন্দনা মাছ।
আচ্ছা, আবার সাইজটা একটু দেখা।
উপরে তোমার উপরে
চলে যাবে, চলে যাবে।
হ্যাঁ, ময়লা না আছে কি? এই প্রত্যেক কেমন কেমন বড় মাছ তো।
ব্যাপক বড় মাছ।
আগার দিকে আগায় গেলি ওই মারলি হয়ে যেত দেন।
হুম, আমি দেখি হরিণ দেখতে পাই কিনা,
এ ভিতরের দিকে একটা নাই দিকে
এত কাছে দেখা যাবে না, একটু ভেতরে যেতেই হবে।
বাবার সময় ভিতরে ঢুকে যাবো তো।
ষোলো স্থানে একটা জল উঠে যাচ্ছে। আরে ষোলো একটু বাইরে নিয়ে তো
হ্যাঁ, ফুলোর কাজ সাইডিং জল দেবে সব, এখন অসুবিধা হবে না।
অনেক চিংড়ি মাছ হয়ে গেল,
দেখি আর আবার বড় মাছ পড়ে কিনা। দুটো আমরা তো তিনটে।
দেখো
না না না
হুম, থাক দাও,
না আটকাছি।
খবর দেয়নি তা আবার মনে হয় ভোলা পুড়ে এসে ঘট ঘট দুটো চিংড়ি মাছ আইয়েছে, দুটো ঘট ঘটি আইয়ে।
ঘটঘটি পড়েছে।
সেটা কাঁকড়া কাটি তো শোন, কাঁকড়ার গর্ত খুঁড়ে দেখ। এগুলো কাঁকড়ার গর্ত, কাঁকড়া খাবার খুঁজেছে,
এই মাটির ভেতরে নোনা থাকে, সেই নোনাগুলো খুঁড়ে খুঁড়ে কিন্তু কাঁকড়ায় খেয়েছে। কিছু সময় আমি মাছ খুঁটে নিলাম, এই মাছগুলো পেয়ে গেছি বালতির মধ্যে। আর এইখানে এই মাছগুলো পড়েছে। তাই একখানে এত মাছ পড়েছে যে না দেখি আর থাকতে পারলাম না।
সব জ্যান্ত।
এই
অনেকে ভাববে
লাফিয়ে চলে যাবে।
দেবো। ধন্যবাদ শুনলি ফুলি ধন্যবাদ আছে পুরো ভালো চিংড়ি মাছ পড়ে নাকি?
হুম, বাহ, ই ই ভাঙাল না পাশি পাশি, অনেক বড় পাশি মাছটা, অনেক বড় একটা পাশি মাছ পড়েছে।
কি মাছ এটা? পাইছি পাইছি।
আর চিংড়ি মাছও পড়েছে অনেক। চলে যাবে না তো?
না যাবে না, বন্ধুদের দেখানোর জন্য একটু লাফালাফি করছে, জ্যান্ত পাইছে।
অনেক বড় পাশি মাছ।
রোদও পড়েছে, গা জ্বালা করা করছে, যা রোদ রোজ এত রোদ যে গা জ্বালা করছে।
এই দেখো এইখানে এমা বেশি এগোলে হবে না,
ই বাবা, কি বিশাল বড় বড় চাওড়া পড়েছে, কি বড় বড় চাওড়া চিংড়ি,
গভীর জঙ্গলে ধার ফার একটা আলাদা।
কি আর বলবো,
গভীর জঙ্গলে আসলে এরকমই মাছ হয়।
কি বড় বড় চাওড়া চিংড়ি। সত্যি এভাবে মাছ দেখাতে পারবো ভাবিনি।
ধরো
আবারও কেমন দিল
মাছ, জোয়ারে মাছ তো কুললে আসছে, সব গুটি আসে। আসো তাহলে মাছ মহিলা মাছ আসতে শুদ্ধ উঠতে হবে,
চাওড়া চিংড়ি সব।
ঠিক আছে? কতগুলো মাছ চলে গেছে উপরে। জাল শুধু বালি হবে না, জাল টানার কাছে মাছ।
ভালোই মাছ পড়েছে তো। আবারও
না, আমি এই মাছগুলো সাইড করে দিয়ে একটা খামারে মাছ বন্ধুদের একটু দেখো ভালো করে। এই দু কেমন এই হয়ে,
দুই কেমনে এতটা মাছ পেয়ে গেছি,
আর এই কেমন মাছটা এবার জালের আগাতে মাথা পর্যন্ত সব মাছ,
মলেনে উঠে গেছে মাছ।
জাল টানার কাছে মাছ।
সত্যি আমরা তো ভেবেছিলাম মাছ দেখাতেই পারবো না, খেবলা জাল বেয়ে মাছ দেখাতে পারবো না ভেবেছিলাম, তো যে এত মাছ পড়বে ভাবিনি।
এ মাছ বেশি এগোবো না, শুধু গল্প করলে হবে না, চারিদিক খেয়াল রাখতে হবে।
আমি দেখছি চারিদিকে, আর মার নাম
সেই লক্ষ্মীখালী যেখানে বাঘমামার পায়ের ছাপ দেখিয়েছিলাম, সেই খাল।
ওসব বলো না তো এখন, মা ভরসা, মা বনবিবি দেখবে। সত্যি কতটা চিংড়ি মাছ পড়েছে এক খেমনে, সব বড় বড় চাওড়া চিংড়ি। দারুণ দারুণ, মাছ দেখাতে পেরে খুব ভালো লাগছে।
আর একটা কেমন দেখাই বলো, দেখালি তারপরে এই মাছগুলো তুমি আবার খুঁটে বালতিতে নিয়ে নেওয়া।
হ্যাঁ, না সব লাফ দিয়ে চলে যাবে নদীতে।
মামা আসতে পারিনি, মামের
মামের পরীক্ষা, মামের পরীক্ষা, তাই জন্য মামের কাকার নিয়ে এসছি, মামের কাকা আছে পাশায়।
হ্যাঁ অনেকটা এগিয়ে গেল।
হ্যাঁ।
আমার মাছ আসতে মারলে না, তাই দেখো
মলিনে মাছ আসছে তু।
জাল যত নিচু করা হবে তত মাছ উপরে চলে আসে,
ও সত্যি
অনেকটাই পাতলা হয়ে যাচ্ছে।
দারুণ দারুণ। মানে এখানে কতটা মাছ পড়ে আছে, 3 খেমনের মাছ সত্যি। এখানেও তো মাছ পড়েছে ভালো,
ভালো মানে এইখানে দেখো কতটা উঠেছে, 100 গ্রাম।
অনেকটা উঠেছে, অনেক চিংড়ি মাছ। ও সব বড় বড় চিংড়ি মাছ।
তুমি এবার এগুলো খুঁটে রাখো।
আমি খুঁটছি একটু দেখি নেই বন্ধুদের এই খেমনটা
টোটাল মাছ কতটা হচ্ছে দেখাও।
অনেক। আমি তো ভাবিনি যে মাছ পাবো বা দেখাতে পারবো, তো মাছ দেখাতে পেরে খুব খুশি, কারণ দোন পেতে মাছ দেখাতে পারি না অনেক সময়, ওইগুলো বেঁধে আবার জাল ছিঁড়ে যায়।
ওরা কাহিনীগুলো আমি অল্প বলি।
আচ্ছা,
সব বড় বড় চাওড়া চিংড়ি, ছোট চিংড়িও আছে তো বেশিরভাগ চাওড়া,
200-250 টাকা কেজি এসব যে মাছগুলো আমাদের এই খেওলা জাল পড়ছে, 200-250।
ব্যাপক বড় বড়।
আর ছোটোগুলো ওগুলো 100, এগুলো সব 200-250 টাকা দামের কেজি।
সত্যি এই জায়গাটা কি অবস্থা, এ তুই এত মাছ পড়বে ভাবিনি।
এইখানে অনেকটা বড়। তোলো সব গুড়িয়ে ফেলো। খুব কষ্ট হয়ে পড়লো মানে খেওলা জাল ফেলে তারপরে এই থবা হওয়ার প্রোগ্রাম করতে এসে খুব কষ্ট হয়ে পড়লো।
রোদও দিয়েছে আজকে, গা জ্বালা করছে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের চারা
ট্যাংরা মাছের চারা দিয়ে থোয়া ফেলা হবে। বাবা গা জ্বালা করছে তো এত রৌদ্র।
ওই দিকটা
ঝাঁকি মাছ জলে লাফ দিচ্ছে।
ওই সময়টা কি? ওই সময়টা ভালো।
খেয়াল রাখবো চারিদিকে। দিলাম বলো চারা শ্যামা
দেও
হ্যাঁ, তারা কথা
মা তো চিংড়ি মাছ তো মোটামুটি দিয়েছে, চিংড়ি মাছগুলো পরে বন্ধুদেরকে দেখাবো, এখন দেখা যাক।
মা গো,
হ্যাঁ, আর একটু ঠেলা দেয়, দেখ সামনে কেন ধরো
ওই গাছের ধারে।
তোমার ছোঁয়া হয়ে বিশাল রৌদ্র।
তাহলে দেখা হচ্ছে কাঁকড়া ধরলে কত সময় যে আমাদের অপেক্ষা করতে হবে কাঁকড়া ধরার জন্য, দেখা যাক।
জঙ্গল ঘন আঁটে রয়েছে, কি একটা আওয়াজ হচ্ছে জঙ্গলের,
এই নোনা পাইট, নোনা পাইট, তুমি ওইভাবে বন্ধুদের আতঙ্ক ঢুকিয়ে দিও,
বলা যায় না। জল জঙ্গল কোনোটাই বিশ্বাস নেই, সবসময় সতর্ক থাকতে হবে।
চারিধারে দিতে হবে। বহু সময় অপেক্ষা করার পরে থোপায় টান দিল সেই গভীর জঙ্গলে। দেখা যাক কত বড় কাঁকড়া। কাঁকড়া
পারিনি, তুলেছি।
খুব একটা বড় না, মাঝামাঝি।
মাঝারি মাঝারি। হ্যাঁ, বউনি তো হলো।
বেঁধে রাখবো নাকি?
বন্ধু ওই সে
কেন তলায়
হাতে কামড় দেবে বলো। প্রথম বমনি কাঁকড়াটা, মাছগুলো ধুয়ে ফেলো। চিংড়ি মাছগুলো দেখানো হবে যে আমরা কতটা চিংড়ি মাছ সংগ্রহ করলাম। ওর পেপারের ওপর ঢালো। আর দান্নি মাছগুলো তো ভিতরে জ্যান্ত আছে। দেখতে দেখতে কাঁকড়াটা বাঁধা হয়ে গেছে, দায় ধার নেই। কাঁকড়াটা একটু দেখাও।
ছোট কাঁকড়া
তবে কাঁকড়া ছোট, কিন্তু ভাইয়ের হাসিটা কিন্তু মিষ্টি, দারুণ।
না
এক পিস কাঁকড়া আমাদের হয়ে গেল। এ আবারও টানলো নাকি? নাকি নৌকো নুটে?
না, নৌকো নাড়া দিয়ে
হাতে ধরো, টান ধরো দেখি। না না,
ফুটোর গায়ে বেঁধে
শুলে যাবে, থাক
দেখি টান লাগবে।
থাক থাক, ও বাইতে গেছে।
আমরা যে জাল বেয়ে চিংড়ি মাছ সংগ্রহ করেছিলাম সেই মাছগুলোই দেখাবো। অনেক মাছ, অনেকটাই মাছ পেয়েছি। বড় বড় চাওড়া, বড় বড় চাওড়া চিংড়ি।
বেশ বড় বড় সাইজের চিংড়ি। বন্ধুদের একটু কাছ থেকে দেখাই। খেবলা জাল বেয়ে এগুলো আমরা সংগ্রহ করেছি। আর কাঁকড়া তো এক পিস হলো,
দেখা যাক আর কতটা পাই কাঁকড়া।
দেখা যাক পরবর্তীতে আর কাঁকড়া কতটা আমরা বন্ধুদেরকে দেখাতে পারি।
আমরা যেখানে থোপা পেতেছিলাম সেখান থেকে একটু ভেতরে চলে এসেছি, অনেকটাই ভেতরে। ছোটো খাঁড়ি, মশা ডাকছে একদম, পাখি ডাকছে,
ঠিক চারিদিক দেখা যাবে।
চারিদিকে তো দেখছি শুধু ঘন জঙ্গল আর জঙ্গল। এখানে এর আগে কোনোদিন আসিনি, এই প্রথম।
বিশাল রৌদ্র, এই রৌদ্রের ভিতরে আমরা
ঠেলো না, ঠেলো না, ঠেলো না, টানি না, টানি না, ঠেলে টান।
বন্ধুদেরকে এখনও একটার উপরে কাঁকড়া দেখাতে পারিনি। আর কাঁকড়া ধরার নেশায় আমরা সেই আস্তে আস্তে জঙ্গলের ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি।
আমরা কি দেখাতে পারবো না নাকি?
কি হচ্ছে আজকে এটা বুঝতে পারছি না।
লগি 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 করে
এখনও পর্যন্ত কাঁকড়া দেখাতে পারলাম না।
এই হচ্ছে দুটালা।
একদম ঘন জঙ্গল,
না, এটা
গা ছমছম করা একটা পরিবেশ। খোলা জঙ্গলের ভিতরে সুন্দরবনের মানুষ এভাবে জীবনের ঝুঁকি নিয়ে মাছ কাঁকড়া সংগ্রহ করে। একটু ছায়া জায়গা দিকে ধরবা, এই আগেতে কাঁকড়া হচ্ছে না, তার ভিতরে রৌদ্র। বড় কাঁকড়া তো এখন হয়নি, গেছো কাঁকড়া হবে না, বাদ দাও আজকে। যা হয়েছে
তোমার হাতের ধারে দুটো।
যা হয়েছে।
হ্যাঁ,
দুটো তিনটে নৌকো ফেলে চলে গেছে।
মানে এত কপাল খারাপ আজকে যে একটাই কাঁকড়া পেলাম, আর পেলাম না। চিংড়ি মাছ পেয়েছি, কিন্তু কাঁকড়ার বেলায় গিয়ে আর কাঁকড়া ধরলো না।
লক্ষ্মীখালী জাল ফেলে চিংড়ি মাছ, দান্নে মাছ বন্ধুদেরকে দেখালাম সরাসরি। তাই লক্ষ্মীখালী জাল ফেলে চিংড়ি মাছ সংগ্রহ করা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।